আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রত্যেকটি ব্যবসায়ের কয়েকটি সিজন থাকে, যেমন আপনার রমজানে হচ্ছে কাপড়ের ব্যবসা, শীতের সময় আপনার শীতের পোশাকের ব্যবসা, গরমের সময় ফ্যানের ব্যবসা বা এসির ব্যবসা। ঠিক তেমনই একটা প্রোডাক্ট নারকেল। তো এই নারকেলের ব্যবসাটা চলে হচ্ছে শীতের সময়। শীতে মানে এটারও কয়েকটা সিজন রয়েছে, তার শীতে হচ্ছে অন্যরকম আর একটা সিজন। এই সিজনটা তো বেশ প্রচুর পরিমাণে নারকেল চলে। যদি একটু দেখাই, দেখেন এই যে গোল, কতটা গোল হয়ে থাকে বাগেরহাটের নারকেল, দেখেন অনেক গোল হয়ে থাকে। হ্যাঁ, তো এই গোল নারকেল, আব্বু তুমি পারবা না, পারবা না, পারবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আব্বু এটা এটা খেতে কি মিষ্টি বলো? পড়ে যাবা, পাই পড়বে। ওই দেখো করতেছে কি, দেখো অবস্থা, দুষ্টু পোলা। আচ্ছা যাক, সরি সরি সরি, বিরক্ত করে ফেললাম। তো এটা হচ্ছে কি আপনার বাগেরহাটের নারকেল। এই যে দেখেন একদম নতুন সংগ্রহ করা হয়েছে এই নারকেলগুলা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, দেখেন এই যে প্রত্যেকটি নারকেল হচ্ছে অনেক গোল হবে, আপনার খেতেও কিন্তু অনেক মিষ্টি হবে। এটার ভিতরের যে অংশ থাকে না, এই অংশগুলোও কিন্তু অনেক বড় হয়ে থাকে, ঠিক আছে। আর যেহেতু এটা শীতকাল, প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন 01856562672, এই নাম্বারে হচ্ছে আপনারা কল করবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেক বেকার ভাইরা রয়েছেন যারা, উফ ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, দুষ্টামি করতেছে, আর কিছু বলতে পারলাম না। তো যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে কল করতে পারেন। আর নতুন হলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন।